নিউ প্রজেক্ট নিয়ে চলে আসলো আমাদের গ্যালারির ভিতর। এখন আমি গ্যালারি থেকে ভিডিওটা নিয়ে নেব। আমি ভিডিওটা অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন এটা আমাদের শ্যুট করা ভিডিও। এখন ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, ভলিউম, আমি ভলিউমটা কমিয়ে নিলাম। এখন চলে আসলাম আমরা অ্যাডজাস্ট, এই পাশে স্ক্রল করে আসবেন, এখানে HSL, আমি ইয়েলো দুটো অপশন, ওপরে দুটো অপশন আমি বাড়িয়ে দিলাম। এবার গ্রিন, গ্রিনটাও আমি দুটো অপশন বাড়িয়ে দিলাম। দেখেন আমাদের ভিডিওতে কালার চলে আসলো। এখন আমরা যে কাজটি করব, এই বাম পাশে চলে আসবো, এখানে আমরা দেখব ফ্রিজ, আমি ফ্রিজে টাচ দিলাম, আমাদের এই অংশটুকু ফ্রিজ হয়ে গেল। এখন আমি ভিডিও লেয়ারে টাচ দিলাম, দেওয়ার পরে এই ডান দিকে চলে আসবেন, এখানে ওভারলে, আমি ওভারলেতে টাচ দিলাম। আমি আঙুল দিয়ে চেপে ধরে আমি ফ্রিজের নিচে লাগিয়ে দিলাম। এখন আমি যেখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব। আমি আবারও ভিডিও লেয়ারে টাচ দিলাম, বাম দিকে স্প্লিট, যে অংশটুকু ফেলবো আমি ওখানে টাচ দিলাম, ডিলেট, আমাদের ডিলেট হয়ে গেল। আমি এখন এটাকে আঙুল দিয়ে চেপে ধরে আমি শেষে লাগিয়ে দেবো। এখন আমাদের ওপর যে ফ্রিজ অংশ আছে আমি ওখানে টাচ দিলাম, দেওয়ার পরে এটা আমি টেনে লম্বা করে নিলাম। দেখেন আমি একটু লম্বা করে নিলাম। আবার স্প্লিট। এখন আমরা আমাদের দ্বিতীয় যে ইয়েটা আছে, আমি আবার স্প্লিট, যে অংশটুকু ফেলবো আমি ডিলিট করে দিলাম। আবারও আমি আঙুল দিয়ে এটাকে টেনে ধরে আমি 3 নম্বর লেয়ারে আমি লাগিয়ে দিলাম। আবারও স্প্লিট। এখন আমি শেষের আবারও স্প্লিট, যে অংশটুকু ফেলবো আমি ডিলিট করে দিলাম। আবারও আঙুল দিয়ে চেপে ধরে আমি এটা লাগিয়ে দিলাম। এখন আমরা যে কাজটি করব, এখানে আমরা ডান দিকে চলে আসবো, এখানে দেখবেন রিমুভ বিজি, আমি রিমুভ বিজিতে চলে আসলাম। এখানে অটো রিমুভ, আমাদের এটা অটো রিমুভ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি যে কাজটি করব, আবারও আমি এটা অটো রিমুভ করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের অটো রিমুভ হয়ে যাচ্ছে। আমি ওকে করলাম। এখন আমি এটাকে অ্যাডজাস্ট করে নেব। এখন আমরা যে কাজটি করব, এখানে আমি সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেব। আমরা চলে আসলাম সাউন্ড ইফেক্টস। এখন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এখন আমি ফাইনালে আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। প্রিয় বন্ধুরা, দেখেন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। এখন আপনারা এই ভিডিওটা গ্যালারিতে নিতে হলে আপনারা এই যে ডাউনলোড আইকন আছে, আপনারা এখানে চাপ দিবেন, আপনাদের ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।